আমি ওসমান আলাইহিস সালামের হাতে মুসলিম হয়েছি।
কার কাছে?
ওসমান আলাইহিস সালামের হাতে আমি মুসলিম হয়েছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী?
হ্যাঁ।
তাই নাকি?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দেখেন এই জিনটা, ওনার বয়স বলতেছে ৬,০০০ বছর। তো এই জিনটা বলতেছে যে আমি কোনো রকমের খারাপ আচরণ করব না, ওয়াদা দিলাম, আমার ওয়াদা 100-তে 100 কার্যকর করি আমি, কোন রকমের আমি তোমার সাথে ওয়াদা খেলাপ করব না। বলো বলো, কথা বলো। হ্যাঁ বলো।
আমি আইছি।
আচ্ছা, কই সালাম ভাইয়া করো, হিন্দু না মুসলমান?
আমি মুসলমান।
কি নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। তো সালাম দিলা না কেন? সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল্লাহ
জি।
তোমার
জিনের অস্তিত্ব কোনোভাবে অস্বীকার করতে পারি না। আর আল্লাহ তাআলাও বলেছেন যে আমি জিন এবং মানুষকে কেবল আমার ইবাদতের জন্য প্রস্তুত করেছি। তাই জিনের অস্তিত্বের কথা কিভাবে অস্বীকার করা যায়? কোরআন শরীফে যে আছে এটি। কিন্তু সেই জিন নেই যেই জিনের ব্যবসা আছে বিভিন্ন জায়গায়। বাংলাদেশে এই জিনের অনেক ব্যবসা, এমনকি অজ্ঞ লোকেরা যারা কিছু এমন অজ্ঞ এবং বোকা, উন্নত বিশ্বে এসেছে বাংলাদেশ থেকে বা পৃথিবীর অন্যান্য দেশ থেকেও, আফ্রিকা, যে সমস্ত অঞ্চল কুসংস্কারে কলুষিত, সেই সমস্ত অঞ্চলের মানুষ যেখানে যায় সাথে এই ধরনের ভ্রান্ত বিশ্বাসও নিয়ে যায়। তো এখানেও এই ধরনের ঘটনা দেখা যায়, জিন বের করে মানুষ। ইস্ট লন্ডনে আছে এরকম, আমি জানি নির্দিষ্ট কেস। কিন্তু সত্যিকার অর্থে এটি এক ধরনের ব্যবসা, যা আমরা মৌলভী সাহেবেরা জিন বের করে, জিন বের করার জন্য হয়তো 10,000 টাকা নেয়, আর আবার জিন বের করে রাতের বেলা যখন কেউ না দেখে, বা দিনে যদি জিন বের করতে যায় দরজা জানালা বন্ধ করেও জিন বের করার চেষ্টা করে। তো এই ধরনের জিন বলতে কোনো কিছু নেই কম। কিন্তু যেহেতু অনেকেই শুনছে, তাই জিন শব্দের যে জিনটা আসলে কি সেটি আমি বলতে চাই। যে জিন আল্লাহ তাআলার সৃষ্টি, মানুষের মাঝেও জিন আছে, আবার মানুষের বাইরেও জিন রয়েছে, কিন্তু অশরীরী কোনো জিন নেই। অশরীরী কোনো প্রাণী বা কোনো সৃষ্টি, যেটিকে জিন বলা যায়, সেই ধরনের সৃষ্টির কথা অস্বীকার করে পবিত্র কোরআন। হ্যাঁ, মানুষের ভিতর একটা শ্রেণী আছে যাদেরকে কোরআন শরীফ জিন বলে। এমন শ্রেণী যারা সচরাচর দৃষ্টির বাইরে থাকে বা যারা বেশিরভাগ ক্ষেত্রে রাগী হয়ে থাকে, যারা হঠাৎ করে তুল কালাম কাণ্ড ঘটিয়ে দেয়, যে এমন লোকদেরকেও জিন বলা হয়েছে। যারা দূরবর্তী অঞ্চলে বসবাস করে, সাধারণ মানুষের দৃষ্টির বাহিরে, লোকালয়ের বাহিরে বা পাহাড়ি অঞ্চলে যারা বসবাস করে, যে অঞ্চলগুলো সাধারণত সেখানে গমন, যাওয়া আসা দুর্গম অঞ্চল, সেই সমস্ত অঞ্চলে যারা বসবাস করে তাদের জন্য জিন শব্দ ব্যবহার হয়। জানেন কেন এই শব্দগুলো ব্যবহার হয় তাদের জন্য? এর কারণটি এই শব্দের মূল ধাতুতে অন্তর্নিহিত আছে। এই শব্দের মূল ধাতুগত অর্থ হলো জিম নুন নুন, এই তিনটা অক্ষর দিয়ে এটি গঠিত। জান, হ্যাঁ, এর অর্থের ভিতর এর মূল অর্থ হলো এমন জিনিস, এমন সৃষ্টি যা দৃষ্টির আড়ালে থাকে, যা সচরাচর সামনে আসে না, যা লুকিয়ে থাকে, যা প্রচ্ছন্ন। তো এই ধরনের জিনিসের জন্য এই শব্দ থেকে উদ্ভূত, এই ধাতুগুলো থেকে উদ্ভূত বিভিন্ন শব্দ ব্যবহার হয়। যেমন মানুষের যে ভ্রূণ, যেটা মাতৃগর্ভে থাকে, সেটির জন্য জনিন শব্দ ব্যবহার হয় আরবি ভাষায়। জনিন মানে মাতৃগর্ভে লুক্কায়িত সুপ্ত বিভিন্ন পর্দার অন্তরালে, বহু পর্দার অন্তরালে লুক্কায়িত যেই একটা ছোট্ট সৃষ্টি, সেটিকে বলা হয় জনিন, ভ্রূণ, কেননা সেটি লুক্কায়িত দৃষ্টির আড়ালে। তারপর যখন কোনো মানুষের যে খুব ক্ষেপে যায়, যার বিবেক কাজ করে না, হঠাৎ করে কোনো অঘটন ঘটিয়ে দেয়, মারামারি শুরু করে, তার সম্পর্কে বলা হয় এই লোকের জনুন আছে। জনুন মানে হলো উন্মাদনা, পাগলামি। অর্থাৎ তার যে সুস্থ বিবেক বুদ্ধি সেটি ঢাকা পড়ে আছে তার রাগের ভেতর। তার রাগ, তার যে অপ্রকৃতিস্থ অবস্থা, সেটি তার সুস্থ বিবেককে ঢেকে রেখেছে। এই জন্য তাকে বলা হয়, এটিকে বলা হয় জনুন। এরপর কোরআন শরীফে ছোট্ট সাপের জন্য জান শব্দ ব্যবহার হয়েছে। কেন? সচরাচর দেখা যায় না, গর্ত পেলে লুকিয়ে যায়, তো এটির জন্য জান শব্দ ব্যবহার হয়েছে। তো লুকোনোর, দৃষ্টির আড়ালে চলে যাওয়ার, দৃষ্টির আড়ালে থাকার অর্থ আছে যে শব্দের ভিতর, তাকে বলা হয় জিন। মানে এই শব্দ থেকে উদ্ভূত, এই ধাতু থেকে উদ্ভূত শব্দের জন্য জিন শব্দ সচরাচর ব্যবহার হয়। মানুষের ভিতরও জিন আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাতের জন্য কিছু লোক সঙ্গোপনে রাতের আধারে এসেছে, কেননা তারা শুনেছিলেন যে এরকম এক মহাপুরুষ এসেছেন আরবে।
যিনি খোদার পক্ষ থেকে হওয়ার দাবি করেন। তারা জাতির ভয়ে, বিরোধিতার ভয়ে, যেভাবে আজকে বিরোধিতা হয়, সেই বিরোধিতার ভয়ে রাতের অন্ধকারে এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেছেন এবং তার দাবিকে তারা যাচাই করেছেন। যাচাই করে মুহাম্মদ রাসূলুল্লাহর সত্যতা তারা বুঝতে পেরেছেন। কোরআন শরীফে কোথায় আছে সে কথা? সূরা জিনে।